নিয়ে যায় পঁচিশ বাই এক একটি নির্মাণাধীন বিল্ডিং দোতলা থেকে ধরে নিয়ে তার পায়ে নির্মম নির্যাতন করা হয় পরবর্তীতে বিল্ডিংটা কিন্তু নির্মাণাধীন পরবর্তীতে দুই তলা থেকে অষ্টম তলায় নিয়ে যাওয়া হয় অষ্টম তলায় নিয়ে তাকে নির্মম নির্মম নির্যাতন করা হয় এবং সেই ছবিটা আমার কাছে আছে যে নির্মম নির্যাতনের দৃশ্য যখন তুমি অজ্ঞান হয়ে পড়েন অজ্ঞান হয়ে পড়ার পরে অজ্ঞান হয়ে পড়ার পরে তার কাছে আবার দুই লক্ষ টাকা মুক্তিপণও দাবি করেন দুই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করার পরে সে যখন দ্বিতীয় অস্বীকৃতি জানায় তখন দেখে যে বেগতিক অবস্থা মানে মৃত্যুর কোলে ঢলে পড়ছে তখন এই সন্ত্রাস চারজন চারজন সন্ত্রাস আবার এই বিল্ডিং এ আমি আসছিলাম এখানে সাক্ষাৎ নিয়েছে তারাও বলেছে যে মৃত্যু সজ্জা এইখানে ফেলাই দিয়ে গেছে এই ঘটনা হলো 3 আগস্ট 2025 আমাদের মানবাধিকার সভাতে যখন লিখিত আসে আমরা বিষয়টি নিয়ে জোড়ালো ভাবে এগোনোর চেষ্টা করলে একজন সন্ত্রাস অর্থাৎ একজন বিবাদী আমাদের অফিসে আসেন এবং তিনি আমাদের কাছে ক্ষমা চান এবং আর কোনোদিন এই ধরনের কাজে জড়িত হবেন না এই মর্মে যখন প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে প্রশাসনও তখন আমাদের এতটুকু বলে যে হ্যাঁ ঘটনা ঘটেছে এবং তাদের বাদী বিবাদী প্রশাসনও কিছু আপনারা জানেন আদালতে যদি বিবাদী বাদী ক্ষমা করে দেয় সেই আদালত আর কিছু করার থাকে না সেটা ক্ষমা সুন্দরই দেখা হয় তো এখানে স্থানীয় প্রশাসনের কাছে বাদী যখন ক্ষমা করে দেন তখন বিবাদীরা ও ক্ষমা চেয়ে পার পেয়ে যায় আমরা মনে করি সম্প্রতি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড হচ্ছে এই দায় শুধু আমার নয় এই দায় শুধু সমাজের কোন ব্যক্তির নয় এই দায় রাষ্ট্রের সমাজের সকল লোকের সাংবাদিক থেকে শুরু করে মানবাধিকার থেকে শুরু করে একজন সাধারণ মানুষ তাদের দায় আজকে যেভাবে হত্যাকাণ্ড ঘটতেছে যে ধরনের ঘটনা ঘটতেছে যদি আত্মলাপ থেকে ফেলে দেওয়া হয়তো এর কোনো হদিস ফল কেনারা পাওয়া যাইত না আমরা যারা উপস্থিত আছে আমরা যেতাম করতাম আহা মার কোলখালি করেছে অষ্টমতলা থেকে হেলে দিয়েছে আমি বর্তমান বলবো যেখানে যে হত্যাকাণ্ড হচ্ছে দ্রুত ট্রাইব্যুনালে এনে তাদের বিচারের কার্য সমাপ্ত সমাপ্ত করা হয় যেন এই যে সহবত্তা কিছুদিন আগে দেখেছেন আমাদের হৃদয়ে দোলা দিয়েছে সহাবকে কিভাবে পাথর মেরে হত্যা করেছে আপনারা দেখেছেন এই যে গত কয়েকদিন হলো গাজীপুরে সাংবাদিক হত্যা করেছে বিষয়টা অত্যন্ত আমরা এরকম কেউ হত্যার শিকার হতে চাই না আমাদের যদি কোনো অপরাধ থাকে দেশে আইন আছে দেশে আদালত আছে আদালতের দ্বারস্থ হবেন আইনের আমি আইনের দ্বারস্থ হবেন ইনশাল্লাহ তার মধ্য দিয়ে সন্ধ্যার একটা বিচার ব্যবস্থা ফয়সলা হবে এই বলে আমি আমি দেশের দেশের গভর্নমেন্টের কাছে আমি দাবি করছি যারা এই ধরনের সন্ত্রাস চাঁদাবাস যারা কথা কথা মানুষকে হত্যা করার চিন্তা ভাবনা করে এদেরকে আইনের আওতায় নেই এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দাবি এলাকায় এলাকায় তদন্ত করেন ভব ঘুরে কে চাঁদাবাস কে সন্ত্রাস কে অস্ত্রধারী সব বেরিয়ে আসবে এবং তখনই বাংলাদেশ সুন্দরভাবে সকল টেকনাফ থেকে তেঁতুলিয়া সুন্দরভাবে বসবাস করতে পারবে মানুষ আমি গভর্নমেন্টের কাছে দাবি করি সাংবাদিকদের সুরক্ষা দিন মানবাধিকারকে সুরক্ষা দিন বাংলাদেশের সকল মানুষকে সুরক্ষা দিন এই হত্যাকাণ্ড আর আমরা দেখতে চাই না ধন্যবাদ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম